আমি রাশি বেগম, বয়স 28 বছর। গাজীপুরের এই ছোট অফিসে কাজ করি। 5 ফুট 1 ইঞ্চি লম্বা, 60 কেজি ওজন। আমার বাম গালে কালো দাগ আর গুঁড়ি গুঁড়ি লোম। এটার জন্য লোকে আমাকে এড়িয়ে চলে। আমি তাই রগজটা, ঠোঁট কাটা। মা মারা গেছেন, বাবা আরেকটা বিয়ে করে আমাকে তাড়িয়ে দিয়েছেন। আমি এতিম, একা। অফিসে সবাই আমাকে ভয় পায়, কিন্তু সজীব হোসেন, 23 বছরের নতুন ছেলেটা, আমাকে আপন করে নিল। ও এতিম, মা বাবা ছোটবেলায় মারা গেছেন, দাদির পর চাচার কাছে মানুষ। ওর চাচি ওকে পছন্দ করত না, তাই ও ঢাকায় চলে এসে গাজীপুরে চাকরি জুটিয়েছে। ওকে দেখে আমার মন গলে, যেন ছোট ভাই। কিন্তু ওর 5 ফুট 8 ইঞ্চি শুকনো শরীর, ফর্সা মুখ, চোখের তাকানো, আমার ভিজে যায়। আমার মন বলে, "রাশি, ও তোর ভাই।" কিন্তু শরীর বলে, "ওকে ধর।" কোরবানির ঈদের ছুটিতে অফিস ফাঁকা। আমি গ্রামে যাই না, চাচা চাচির সাথে মন কষাকষি। সজীবকেও বললাম, "থেকে যা, বাড়ি গিয়ে কি করবি?" ও রাজি হলো। ওর মেসে জাহিদ ভাই, রিয়াজ ভাই, বাকিরা গ্রামে চলে গেছে, ও একা। আমি ভাবলাম, এই সুযোগ। ঈদের আগের দিন অফিস তাড়াতাড়ি শেষ করে বললাম, "চল, তোর মেসে যাই।" ও হাসল। আমরা হাঁটতে হাঁটতে 40 মিনিটে পৌঁছালাম। মেসটা নির্মাণাধীন বাড়ির একতলায়, ফাঁকা, ভূতের বাড়ির মতো। আমি হেসে বললাম, "এটা পুরা ভূতের বাড়ি।" সজীব বলল, "আমিও তো ভূত।" আমি খিলখিল করে হাসলাম। ঘরে ঢুকে ফ্রিজে গরুর মাংস পেলাম। বললাম, "চল, রান্না করি, খিচুড়ি আর মাংস।" সজীব বলল, "তোর দেরি হয়ে যাবে।" আমি নাটক করে বললাম, "আমাকে ভাগিয়ে একা মাংস খাবি? আমি তোকে কত খাওয়াই।" ও হেসে বলল, "সরি, ভুল হয়েছে।" আমি মশলা, চাল, ডাল নিয়ে রান্না শুরু করলাম। গরমে ঘেমে গেলাম। বললাম, "উফ, গোসল করতে হবে। তোর এক্সট্রা কাপড় আছে?" ও আমার দিকে তাকিয়ে বলল, "আছে, কিন্তু তোর হবে?" আমি জানি আমি মোটা, ওর কাপড় আমার হবে না। তবু বললাম, "দে দেখি।" ও একটা ঢিলে গেঞ্জি, ট্রাউজার আর ছেঁড়া গামছা দিল। আমি গোসলে গেলাম। গোসল করে বেরিয়ে দেখি আমার 36D গেঞ্জি টাইট, বোঁটা ফুটে উঠেছে। ট্রাউজার পাছায় আটকে আকার বোঝা যাচ্ছে। ব্রা প্যান্টি ছাড়া শরীরটা খোলামেলা। সজীব আমাকে দেখে হাঁ। আমি হেসে বললাম, "কিরে, হাঁ করে কি দেখিস? যা, গোসল কর, ক্ষুধা লাগছে।" ও গোসলে গেল। আমি খাবার তৈরি করলাম। ও বেরিয়ে এলো লুঙ্গি পরে। বললাম, "তোর প্লেট কোনটা?" ও দেখালো। আমি বললাম, "তোর সাথে একসাথে খাবো, আয় খাওয়াই।" ও অবাক হলো, কিন্তু রাজি হলো। আমি একবার ওর মুখে, একবার নিজের মুখে খাওয়ালাম। ওর মুখে হাসি, আমার ভিজে যাচ্ছে।
খাওয়া শেষে দাঁত মাজার সময় বললাম, তোর ব্রাশ দে, আমারটা আনিনি। ও ধুয়ে দিল। আমি বুঝলাম আজ রাত আমি এখানেই থাকব। সজীব মেঝেতে শুয়ার ব্যবস্থা করল। আমি বললাম, কিরে নিজে শুবি? আমি কি মোটা যে খাটে জায়গা হবে না? ও সরি বলল। আমি বললাম, গুড বয়, খাটে আয়। খাটে শুয়ে আমি দেয়ালের দিকে সরলাম, ওকে জায়গা দিলাম। ও শুয়ে পড়তেই আমি ওকে টেনে জড়িয়ে ধরলাম। ওর গায়ে ঘাম আর সাবানের গন্ধ। আমার শরীর গরম। আমি ওর মাথায় হাত বুলিয়ে বললাম, কেমন লাগছে? ও বলল, ভালো। আমি ঠাট্টা করে বললাম, তাহলে নিচে শুতে যাচ্ছিলি কেন? ও আমতা আমতা করে বলল, যদি উল্টাপাল্টা কিছু। আমি হেসে বললাম, আমি গোসল থেকে বেরোলে তোর যেমন ঠাটিয়েছিল তখন কিছু হয়নি, এখন কি হবে? ও লজ্জায় মুখ লাল। আমি বুঝলাম ওর এখনও ঠাটানো। আমার পেছনে ঠেকছে। আমি হাত দিয়ে ধরলাম, এই কি খোঁচা লাগছে রে, মনে হচ্ছে বড়, দেখাবি? ও বলল, এসব কি দেখানোর জিনিস? আমি বললাম, আমাকে রাগ দেখাস, তুই না খুললে আমি খুলব। ও বাধা দিল। আমি বললাম, তোর মেশিনে কি ডিস্টার্ব? ও পুরুষত্বে খোঁচা পেয়ে আমার ট্রাউজার টেনে ফেলে দিল। আমি পা দিয়ে পুরোটা ছুঁড়ে ফেলে দিলাম। বললাম, এখন তোরটা নাকি সমস্যা? ও লুঙ্গি খুলে ফেলল। আমি বললাম, ওয়াও, প্রথমবার সামনে দেখলাম, নাইস। ও বলল, প্রথম? তোর বিএফ নেই? আমি বললাম, থাকলে বিয়ে করে ফেলতাম। আমার মতো মোটাকে কে পছন্দ করবে? তার মধ্যে এই দাগ। আমার চোখে পানি। ও বলল, তুই অনেক সুন্দর। ও আমার গালের দাগে আঙুল বুলালো। আমার মন গলে গেল। ও সাড়া দিল। আমি ওকে টেনে আমার উপর তুললাম।